হ্যালো বন্ধুরা, সবাইকে ভিডিও প্রথমে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি যে সবজিটা রান্না করছি এটা আমি আগে কখনো দেখিনি আর এর নামও শুনিনি। এটার নাম হচ্ছে kachur lati। এটাকে প্রথমে ছাড়িয়ে ভালো করে ধুয়ে গরম জলে অল্প নুন দিয়ে অল্প করে ভাপিয়ে নেব। এটা ভাপানোর কারণ হচ্ছে এর ওপরে স্কিনটা বেরিয়ে যাবে, হালকা করে চাপ দিলে স্কিনটা বেরিয়ে যায়, যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি কারণ ওই সময় আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছিলাম। তো ওই তেলের মধ্যেই, চিংড়ি মাছ ভাজার তেলেই কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এই দুটো দিয়ে ভালো করে ফোড়ন দিয়েছি, ভেজে নিয়েছি। এরপরে আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো, বাট আমাদের বাড়িতে আলু সবাই পছন্দ, তাই আলুটা দিয়েছি। এই সময় কিছুক্ষণ আলুটা নাড়ার পর পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে ভালো করে নাড়ার পর যখন এইট্টি পারসেন্ট হয়ে যাবে, আলুটা ভাজা হয়ে যাবে, এরপরে পরিমাণ মতো হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে আবার কষাবো। মিনিট পাঁচেক কষানোর পর কচুর লতিগুলো এবার অ্যাড করব। অল্প আঁচে ধীরে ধীরে কচুর লতিগুলোকে আবার কষাবো। কষানো হয়ে গেলে জল ওপর দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে আবার ভালো করে ফুটতে দেব। অল্প আঁচে ধীরে ধীরে ঢাকনা দিয়ে করো, তাহলে টেস্ট ভালো আসবে। কচুর লতিগুলো ভালো করে সেদ্ধ যেন হয়ে যায়, অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। বাট আমি এবারে চেষ্টা করেছিলাম যে কচুর লতিগুলোকে গোটা রাখার জন্য, কিন্তু প্রতিবারে যখন রান্না করি কচুর লতি পুরো ঘেঁটে যায়। তো আমি কচুর লতিগুলো গোটা রাখতে পেরেছি। এরপরে আমি চিংড়ি মাছটা অ্যাড করব। অ্যাড করে কিছুক্ষণ আবার চাপা দিয়ে রেখে দেবো অল্প আঁচে। নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে নামিয়ে নেব। এরপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। কেমন হয়েছে বলো কিন্তু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমাকে ফলো করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।